সূর্য ছাড়া এই পৃথিবীতে জীবন শুরু হতো না, এমন মন্তব্যই করে থাকেন বিজ্ঞানীরা। এই সূর্যের জন্যই আজ পৃথিবী এই জায়গাতে। কিন্তু যদি হুট করে সেই সূর্যই গায়েব হয়ে যায় তখন আমাদের কি হবে জানাচ্ছি, তবে তার আগে ফলো ও সাবস্ক্রাইব করুন buzz news. প্রথমত, সূর্য যদি গায়েব হয়ে যায় তাহলে সেই গায়েব হওয়ার খবর আমাদের কাছে পৌঁছাবে 8 মিনিট পর, কারণ সূর্যের আলো পৃথিবীতে 8 মিনিটে পৌঁছায়। 8 মিনিট পর শুরু হবে আসল দুর্যোগ। রাতের আধার নেমে আসবে সবখানে। খোলা আকাশের বুকে চাঁদের চেহারাও দেখা যাবে না, কারণ সূর্যের আলো প্রতিফলিত হলেই আমরা চাঁদ দেখতে পাই। ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করবে। নদী, সাগর সবকিছু বরফের তলে আটকে যাবে। গভীর সমুদ্র যেখানে সূর্যের আলো পৌঁছাতো না, সেখানকার পশু পাখিরা কয়েক হাজার বছর হয়তো বাঁচবে, কিন্তু পৃথিবীর উপরের স্তরে বসবাসের অবস্থা একদমই থাকবে না। সেই সাথে সূর্যের গ্র্যাভিটি না থাকায় পৃথিবী বের হয়ে যাবে সৌরজগৎ থেকেই। দর্শক, এমন পরিস্থিতিতে কি মানবজাতি নিজেকে বাঁচাতে পারবে? কমেন্টে আপনার চিন্তা শেয়ার করুন। দেখছেন buzz news, ধন্যবাদ।